Mona, পাপার জন্মদিনে দেখো কোথায় এসেছি।
ওয়াও, কি সুন্দর কেক! ওরে বাবা, কত খাবার! হুম, আর একটু দেখি।
দেখেছো? এবার বলো কি খাবে?
মা দেখো ফুচকা।
ফুচকা খেতে হবে না, প্রথমেই ভাত খাও।
না না, ফুচকাই খাবো।
আচ্ছা ঠিক আছে, পরে ভাত খাবে।
আমার সোনা ফুচকা।
এই নাও তোমার ফুচকা, খাও।
ওয়াও, কি টেস্টি!
এবারে যাই, আমি একটু খাবার নিয়ে নিই।
মা, আমার খাওয়া শেষ। এখন আমি শুধু আইসক্রিম খাবো আর ডেজার্ট খাবো।
আরে ভাত খেতে হবে তো।
না না, ভাত খাবো না। বার্থডেতে কেউ ভাত খায় নাকি মিষ্টি খায়?
হায় রে, ঠিক আছে আনছি। লাল কেকটা নিলাম।
এই যে এটা নাও, গুলাব জামুন নাও বেশি করে।
আচ্ছা নিচ্ছি, খাও mona খাও। এই দেখো।
তুমি বেশি খেও না, মোটা হয়ে যাবে কিন্তু।
ওরে বাবা, বের করে ফেলি তাহলে।
হি হি।